যেই তফসিলের উপরে আমাদের এত ভরসা অথচ সেই তফসিল ঘোষণা করার পরে ঘড়ির কাটা গুনে গুনে চব্বিশটা ঘন্টা পার হতে পারেনি এরই মধ্যে আমাদেরকে দেখতে হচ্ছে যে একজন প্রার্থীকে ডিরেক্ট শুট করা হয়েছে যেই দিন তফসিল ঘোষণা করা হলো ঠিক সেই দিন রাষ্ট্রপতি কি বললেন তিনি বললেন অপমানিত বোধ করছেন তিনি পদত্যাগ করতে চান সব অঙ্ক যদি মিলে দেখেন তাহলে বলতে হবে ঘোলাপানিতে পানিতে যে মাছটি শিকার করার চেষ্টা করা হয়েছিল কে এই শিকারের পিছনে আর তার পরবর্তী টার্গেটই বা হাদিকে যারা এতদিন ধরে তুলেছে তারাই হাদিকে করে প্রথম বড় রক্তপাত দিয়ে তাদের চূড়ান্ত লক্ষ্য রাষ্ট্র ক্ষমতা দখলের পথে হাঁটছে ডক্টর ইনুসকে পালাতে দেওয়া যাবে না তাকে তার অন্যায়ের হিসাব বাংলা বাঙালি জাতিকে দিয়ে যেতে হবে আজকে আওয়ামী লীগের সকাল সন্ধ্যা লকডাউন পালনের কর্মসূচি যদিও ঠিক তার আগের রাতে এই বাসে আগুন দেওয়ার ঘটনাটা আওয়ামী লীগের দিকেই গড়াচ্ছে কি ঘটলো রাজধানীতে এবং সেটা চলন্ত গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে পরিস্থিতি তার উপেক্ষা বটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ তো দর্শক যারা ভিডিও করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন তাহলে ভিডিওর অংশ বিশেষ গুলো বুঝতে পারবেন তারা এতদিন ধরে তুলেছে তারাই করে প্রথম বড় রক্তপাত দিয়ে তাদের চূড়ান্ত লক্ষ্য রাষ্ট্র ক্ষমতা দখলের পথে হাঁটছে ডক্টর পালাতে দেওয়া যাবে না যাবে বলেন আপনি দিতে চান আমার মনে হয় না 丢你的财 তাকে তার অন্যায়ের হিসাব বাঙালি জাতিকে দিয়ে যেতে হবে অনুষ্ঠান করে স্বাভাবিক পথে ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়তে পারবেন না তা আবারও প্রমাণিত হচ্ছে খোদ রাজধানীর বুকে ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাবির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মধ্য দিয়ে কেন নির্বাচন হবে না কেন ডক্টর ইউনুস গং স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন না তার প্রধান কারণ হচ্ছে তারা ক্ষমতায় এসেছে সন্ত্রাসের মাধ্যমে এবং ভয়ঙ্কর মানুষ মধ্য দিয়ে তাদেরকে যেতেও হবে একই পথে মানুষ টেনে নামাবে সেই পথে ওসমান হাদিকে হত্যার চেষ্টার পেছনে আর কোনো কারণ নেই নির্বাচন ঠেকানো ছাড়া ইউনুসের ক্ষমতা ছাড়ার প্রক্রিয়া নির্বাচন চায়নি সে কথা আমরা সকলে জানি কারা কথায় কথায় নির্বাচনকে পেছাতে বলে তাও আমরা জানি আর এখন নির্বাচন তফসিল ঘোষণার পর হাবির মতো কাউকে বলির পাঠা বানানো ছাড়া তাদের নির্বাচন পেছানোর আর কোনো পথ খোলা আছে বলে আমার মনে হয় না

করে প্রথম বড় রক্তপাত দিয়ে তাদের চূড়ান্ত লক্ষ্য রাষ্ট্র ক্ষমতা দখলের পথে হাঁটছে এতদিন তারা আধা খেঁচা ভাবে ক্ষমতা ভোগ করছিল এবার তারা চূড়ান্ত নিয়ন্ত্রণ চায় ক্ষমতার এরা কারা হাদিকে হত্যার চেষ্টায় কার কি লাভ সেটা নিয়েই আজকের আলোচনা হাদির ওপর গুলি তফসিল ঘোষণার টাইমিং রাজনৈতিক নির্দেশ করে এর বিচ্ছিন্ন করে দেখলে সকলেই ভুল করবেন এটা শুরুতে জানিয়ে রাখছি না থাকলে ঝুঁকির পরিবেশ বানাতে হয় আর সেই পরিবেশ বানানোর জন্য সবচেয়ে কার্যকর উপাদান হল রক্ত এবং এরকম হাদির মতো ধরুন একটু পেছনের সারির নেতারা হচ্ছে তার জন্য উপযুক্ত হাদি এখানে উপযুক্ত যথেষ্ট উপযুক্ত টার্গেট তিনি ডানপন্থী বক্তব্যে অভ্যস্ত উত্তেজনামূলক ভাষা ব্যবহার করছেন গালি দিচ্ছেন অতীতের প্রতিপক্ষের বিরুদ্ধে সহিংস আহ্বানের অভিযোগ আছে তার বিরুদ্ধে অর্থাৎ তাকে কেন্দ্র করে মবুতচিত করা সহজ তাকে আহত করলে দুই দিকেই লাভ একদিকে দেখানো যাবে রাজনৈতিক প্রতিক্রিয়া নয় অন্যদিকে তার আগের বক্তব্য টেনে এনে ঘটনাকে প্রতিক্রিয়া হিসেবে সাজানো যাবে বলির পাতা হিসেবে ইচ্ছে কার্যকার চিত্র পাওয়া সত্যিই কঠিন আরও সন্দেহবারে যখন দেখা যায় গুলির ঘটনার 5 মিনিটের মাথায় একটি নির্দিষ্ট পক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দায় চাপিয়ে দেয় বিএনপির উপর কোন তদন্ত কোন তথ্য কোন প্রাথমিক যাচাই ছাড়াই এই দোষারোপ তারা করে আর ফারুকির কথা তো বলেইছি শুরুতে এটা আবেগী প্রতিক্রিয়া নয় এটা প্রস্তুত স্ক্রিপ্টের মতো রাজনৈতিক সহিংসতায় সাধারণত প্রথমে সবাই চুপ থাকে পরিস্থিতি বোঝার চেষ্টা করে এখানে তা হয়নি বরং দ্রুত একটি ন্যারেটিভ ছড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এই তাড়াহুড়াই ইঙ্গিত দেয় কেউ আগেই জানতো এই ঘটনাকে কিভাবে ব্যবহার করতে হবে আমি সাদিক কাইমের কথা বলছি আরো বিস্তারিত বলবো কারণ আলোচনা কেন্দ্রে আর শুধু একটি গুলির ঘটনা নেই আছে সম্ভাব্য মৃত্যু হাদি যে কোনো সময় মারা যেতে পারেন শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার যে বিবরণ বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি তাতে তার ফিরে আসা আদৌ হবে কিনা এই প্রশ্ন বাস্তব যদি তিনি বেঁচে ফেরেন সেটা নিঃসন্দেহে এক ধরনের মিরাকল হবে রাজনীতির বাইরে দাঁড়িয়ে একজন মানুষের প্রাণ রক্ষার কামনা আমার প্রথম কথা কিন্তু রাজনীতি কখনো আবেগে থেমে থাকে না হাদি বাঁচুন কি না বাঁচুন এই গুলির রাজনৈতিক মূল্য ইতিমধ্যে নির্ধারিত হয়ে গেছে আর সেই মূল্য কে দেবে সেটাও প্রায় নিশ্চিত যদি হাদি না বাঁচেন তাহলে এই ঘটনা দায় রাজনৈতিক ভাবে একদম চাপিয়ে দেওয়া হবে বিএনপির ঘাড়ে আপনি লক্ষ্য করে দেখবেন সরকারের লোকজন ছাড়া মানে ফারুকি গং ছাড়া এই হত্যা চেষ্টার জন্য দায় চাপানো হচ্ছে কিন্তু বিএনপির ঘাড়ে আওয়ামী লীগকে কেউ চাপাচ্ছে না ভারতকে কেউ জানছে না লক্ষণীয় বিষয় হলো যেখানে শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা অস্ত্র নিয়ন্ত্রণ প্রার্থীদের নিরাপত্তা সবই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এখন নির্বাচন কমিশনের দায়িত্ব সেখানে সরকার কার্যত দায় কেউ প্রশ্ন করছে না রাজধানীর কেন্দ্রে দিনে দুপুরে মোটরসাইকেল এসে করে পালিয়ে যাওয়া সম্ভব হলো কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি জিজ্ঞেস করেন একথা স্বরাষ্ট্রমন্ত্রী পিঁয়াজের দাম নিয়ে কথা বলবে স্বরাষ্ট্রমন্ত্রী মানে হচ্ছে ওই দিলদার স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছি আমি কেউ জানতে চাইছে না নিরাপত্তা ব্যর্থতার দায় কার বরং সবাই প্রস্তুত হয়েছিল দোষ চাপাতে হবে বিএনপির ওপর কেউ কেউ সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ আর ভারতের উপর এটা শুধু অন্যায় নয় এটা রাজনৈতিকভাবে পরিকল্পিত অবিচার হাদি এবং ইনকিলাব মঞ্চ বিএনপি বা বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের জন্য কোন ধরনের রাজনৈতিক হুমকি ছিল না এটা মানে পাগল বিশ্বাস করবে না যে মির্জা আব্বাসের মতো একজন নেতা হাদিকে ভয় পাচ্ছেন এটা কঠিন সত্য কিন্তু সত্য জনসমর্থন সাংগঠনিক শক্তি রাজনৈতিক প্রভাব কোনো মানদণ্ডেই হাদি মির্জা আব্বাসের সমকক্ষ নন এমনকি কাছাকাছিও নন ঢাকার রাজনীতির বাস্তবতা যারা জানেন তারা বোঝেন এখানে বিএনপির একজন প্রবীণ পরীক্ষিত প্রার্থীর পক্ষে একজন স্বতন্ত্র তরুণ প্রার্থীকে এলিমিনেট করার কোনো প্রণোদনা নাই আসলে তবু ঘটনার পরে যে দৃশ্যটা তৈরি হলো সেটা আসলে সংকেত ছাত্র শিবিরের নেতা সাদিক কয়েম মুহূর্তের মধ্যেই বিএনপির

নজর মনের বাঘ আমার তো মনে হয় মনের বাঘ স্লোগানেও তার প্রতিফলন দেখা যায় জয় বলা হয় এক জায়গায় বাংলা বলা হয় এক মাইল দূরে গিয়ে আপনারা তো দেখেছেন আপনারা নিজেরাই কথা বলেন সরকারের লোকজন বলে আওয়ামী লীগ নাই কিন্তু খুন হলে আবার আওয়ামী লীগ আছে আশ্চর্য না ব্যাপারটা এই বাস্তবতায় আওয়ামী লীগ হাদির মতো একজন প্রান্তিক স্বতন্ত্র প্রার্থীকে টার্গেট করবে এই ধারণা রাজনৈতিক ভাবে খুব দুর্বল পরম প্রশ্ন তুলতে পারেন যে এই গুলি রাজনৈতিক কিনা অবশ্যই রাজনৈতিক গুলি এটি কোনো ব্যক্তিগত শত্রুতা কোনো হঠাৎ রাগের বহিপ্রকাশ নয় এর লক্ষ্য আছে এর ফলাফল আছে এর ব্যবহার যোগ্যতা আছে এই গুলি দিয়ে কি করা যায় বলুন তো এক বিএনপিকে দায়ী করা যায় দুই রাজধানীর নির্বাচনী পরিবেশকে বিষাক্ত করা যায় তিন স্বতন্ত্র এবং বিএনপি প্রার্থীদের নিরাপত্তার জন্য গল্প ছড়িয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায় আর চার নম্বর প্রয়োজনে বলা যায় যে নির্বাচনের পরিস্থিতি নেই বিশেষ নিরাপত্তা দরকার বিশেষ বিশেষ স্ট্যাটাস দরকার দরকার বাহিনী নির্বাচন পিছিয়ে দাও এবং আপনাদের মনে রাখতে হবে যে বিএনপি নির্বাচন ফেব্রুয়ারিতে চেয়েছে এবং তার জন্য যে ধরে লন্ডনে প্রধান উপদেষ্টাকে এনে বৈঠক করে তাদের ঘোষ ঘোষণা দিতে বাধ্য করেছে অন্য কেউ নয় জামাতো নয় এনসিপিও নয় তারা বোন বারবার নির্বাচন পেছনে গেলে তাদের লাভ আরো কিছুদিন সরকারের তত্ত্বাবধানে থাকা যায় আরো কিছুদিন উপদেশটা থাকা যায় ছাত্র উপদেষ্টা না এখন আবার শিক্ষা

যখন এই প্রশ্ন স্বরাষ্ট্র সুদেশটাকে করানো করা হয়েছে তিনি পেঁয়াজের গল্প শুনিয়েছেন কিন্তু অনেকে অনুমান করেন এবং প্রকাশ্যে বলতে সাহস করেন না যে সরকার জানে আইন শৃঙ্খলা বাহিনী জানে এই অস্ত্রগুলো কাদের হাতে আছে কারা লুকিয়ে রেখেছে বাংলাদেশে অস্ত্রের রাজনীতি রাজনীতি আসলে কারা করে এত বছর তারা করে এসেছে এই তথ্য আপনি জানেন না আমি জানি না সবাই জানে এই অস্ত্রগুলো রেখে নিশ্চিত থাকা মানে ভবিষ্যতের সহিংসতার দরজা খোলা রাখা এই তুচ্ছ নির্বাচনকে এই অস্ত্রগুলো দিয়েই একদম বাঞ্চাল করে দেওয়া খুব সোজা আর সহিংসতা হলে সবচেয়ে সুবিধা কার যে দল নির্বাচনে জিতে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রাখে তাদের নয় বিএনপি নির্বাচনে ক্ষমতায় মানে নির্বাচনে জিতে ক্ষমতায় যাবে কথা সবাই বলছে সব জরিপ বলছে তাদের কথা বলছে না তাদের তো সুবিধা না ভাই সুবিধা তাদেরই যাদের জনগণের ভোটে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা শূন্য কিন্তু যারা কোনো না কোনো ভাবে দৃশ্যমান বা অদৃশ্য ক্ষমতা ধরে রাখতে চায় অথবা পুরো ক্ষমতা দখল করতে চায় বিএনপি নির্বাচন চায় ফেব্রুয়ারিতে এটি তারা বারবার বলেছে জামায়াত এবং তাদের জোট একই দিনে নির্বাচন এবং গণভোট চায় না অর্থাৎ নির্বাচন বাঞ্চালের রাজনৈতিক স্বার্থ কার এই প্রশ্নের উত্তর খুব জটিল কি একদম জটিল নয় তবু আঙুল যাচ্ছে বিএনপির দিকে কেন কারণ বিএনপি সহজ টার্গেট ক্ষমতায় নেই কিন্তু জনসমর্থন আছে আঘাত করলে শব্দ হয় কিন্তু পাল্টা আঘাত করার প্রশাসনিক ক্ষমতা নেই তবে একটি ব্যাপার এই হাদির হত্যা নিরাপত্তা দিতে পারছে না কি করে যদি যায় ভিন্ন প্রসঙ্গ পরে তারা বলবে নিয়ে আপস্যের রাজনীতি বিএনপির এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে বিএনপিকে যেখানে তাদের সঙ্গে কোনো সরাসরি সংযোগ নেই সেখানেও তারা অপরাধী হচ্ছে এটা করুন খুব বাস্তব হাদির গুলিকে তাই শুধু একটি বুলেট হিসেবে দেখা মানে ভয়ঙ্কর ভুল হবে এটি একটি পরিকল্পনার অংশ এটি মহড়ার ধাপ দেখা হচ্ছে কতদূর গেলে কি হয় কাকে দায়ী করা যায় কে চুপ থাকে কে আওয়াজ তোলে কোন পক্ষ কেমন রিয়াকশন করে এটা একটা মাকে পরীক্ষা করার একটা বেশ ভালো ঘটনা ঘটিয়ে ফেললো যারাই ঘটি ঘটিয়েছে যদি এখনই এই অঙ্ক ভাঙা না যায় যদি অস্ত্র উদ্ধার না হয় যদি দায় নির্ধারণের ন্যূনতম ন্যায়বোধ না থাকে তাহলে সামনে আরো হাদি আসবে এই হাদি শেষ হাদি নয় তখন আর প্রশ্ন থাকবে না গুলি করলো প্রশ্ন থাকবে কেন কেউ থামালো না এই মুহূর্তে সেই সীমা রেখা যেখানে সিদ্ধান্ত নিতে হবে নির্বাচন হবে বাস্তব প্রতিযোগিতায় নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে এবং নির্বাচনটা একটা সঠিক সময়ে সকলকে লেভেল হবে নাকি রক্তের উপর দাঁড়িয়ে তৈরি করা একটা সাজানো নির্বাচনের মাধ্যমে ডক্টর ইনুস পার পেতে চাইছেন পালাতে চাইছেন ডক্টর ইনুসকে পালাতে দেওয়া যাবে না যাবে বলেন আপনি দিতে চান আমার মনে হয় না কেউ দিতে চায় তাকে তার অন্যায়ের হিসাব বাঙালি জাতিকে দিয়ে যেতে হবে যে বললাম কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে ইঙ্গিত আসলে কি তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করবো এই যে অস্ত্রের ঝনঝনানি এই জিনিসের ঝনঝনানি শুরু হয়ে গেছে রাজনীতির মাঠে আমরা জানি যে ইলেকশন যখন ইলেকশনের আগে নির্বাচন কমিশন থেকে বা সরকারের পক্ষ থেকে লাইসেন্স করা যে জিনিসপত্র থাকে এগুলোকে জমা নিয়ে নেওয়া হয় বাট লাইসেন্স ছাড়া যেগুলো থাকে সেগুলো জমা নেওয়ার কোনো সুযোগ আছে আর আমাদের দেশে সন্ত্রাসী মাফিয়া যে শ্রেণী রয়েছে তাদের হাতে কত শত কত হাজার লাইসেন্স ছাড়া এই জিনিসপত্র আছে কারো জানা নেই শুধু সেখানেই শেষ না যেটা লাইসেন্স নেই তো নেই আমাদের জানাও নেই লাইসেন্স নেই মানে আমাদের জানা নেই বাট আমাদের অনেক কিছু জানাও আছে যেটা আরো সংকার কারণ সেটা কি চলুন আমরা একটু দেখি চব্বিশের অভ্যুত্থানের পর এর আগে আমি একটা আলোচনায় বলেছিলাম যে চব্বিশের অভ্যুত্থানের পর অনেকগুলো দেশের প্রায় প্রায় সকল পুলিশ স্টেশন পুলিশ ফাড়িতে যে লুট করা হয়েছিল হামলা করা হয়েছিল সেখান থেকে যে জিনিসপত্র লুট করে নিয়ে যাওয়া হয়েছে পুলিশের লাইসেন্স করা রাষ্ট্রীয় জিনিসপত্র আমি জিনিসটার নাম জিনিসপত্র বলছি কারণ বারবার বললে সেটা ভায়োলেন্স আসতে পারে ফেসবুক ইউটিউবে আপনারা বুঝে নেবেন তো এই যে জিনিসপত্র যা লুট হয়েছিল তার তেরোশো বা কিছু কিছু মিডিয়ায় আসছে দেড় হাজারের মতো জিনিসপত্র এখন পর্যন্ত ডক্টর ইমুসের সরকার উদ্ধারই করতে পারেনি এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি তো মোটামুটি উপদেষ্টা পদ থেকে টানা হেসরা শেষ করে পদত্যাগ করলেন তো তিনি পদত্যাগ করেছেন ভালো কিন্তু যখন তিনি এই উপদেষ্টা পদে দায়িত্বে ছিলেন তখন বিমানবন্দরে তার কি জিনিস যেন আটকা খেয়েছিল এই যে ম্যাগজিন তো এই ম্যাগজিন যেন কোথায় থাকে ওই জিনিসের মধ্যে থাকে তো তখন তো নিউজ হয়েছিল যেটা প্রকাশ পেয়েছিল যে এই ব্যক্তির দুই দুইটা লাইসেন্স করা ওই জিনিস আছে আছে বেশ ভালো তার নিরাপত্তার স্বার্থে রাষ্ট্র দিয়েছে লাইসেন্স করে যেহেতু তিনি মন্ত্রী সমপর্যায়ের একজন উপদেষ্টা কিন্তু কথা হলো তিনি পদত্যাগ করার পরে তার এই লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট তিনি জমা দিয়েছেন বা কিছু মিডিয়ায় দেখেছি যে তিনি তার সম্পদের বিবরণী জমা দিয়েছেন কিন্তু তিনি জমা দিয়েছেন ওই জিনিস তো তাকে দেওয়া হয়েছিল লাইসেন্স করে মন্ত্রী সম মর্যাদায় তিনি আছেন তার আত্মরক্ষার জন্য তাহলে এখন তো তিনি ওই মন্ত্রী সমমর্যাদা পদের উপদেষ্টা পদে নেই তাহলে এখন পর্যন্ত আমরা জানতে পারছি না যে ওই জিনিস দুটা তিনি আসলে কি করেছেন কই রেখেছেন এবং তিনি কিন্তু একটা বক্তব্য বলেছিলেন তিনি এই বিষয়ে এক্সপার্ট প্রশিক্ষণ প্রাপ্ত বা তিনি কিন্তু আরো নয় হাজারের মতো সিভিলিয়ানদেরকে প্রশিক্ষণ দিতে চেয়েছিল এই জিনিস সেই সময় কিন্তু এর বিরোধিতা করেছিলাম আলোচনা করেছিলাম তারপরে এবার দর্শক শ্রোতা বুঝুন যে তফসিল ঘোষণার পরপরই যেহেতু ওই জিনিসের ঝনঝনানি শুরু হয়ে গেছে ডিরেক্ট একজন প্রার্থীকে টার্গেট করে ফেলেছে অলরেডি সামনের দিনে এই ঝনঝনানি আর কতটা বাড়তে পারে তাতে কি মনে হয় না যে সামনের দিনগুলো কতটা ক্রিটিক্যাল মোমেন্টের দিকে যাচ্ছে দুই নম্বর পয়েন্টে দেখুন যেই দিন তফসিল ঘোষণা করা হলো ঠিক সেই দিন রাষ্ট্রপতি কি বললেন তিনি বললেন অপমানিত বোধ করছেন তিনি পদত্যাগ করতে চান এবং সেটা তিনি প্রকাশ করলেন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা মিডিয়ায় বাংলাদেশ করার কারণ অবশ্যই এবং সেদিন সামনে আসলো যে সেনা প্রধানের যোগাযোগ রক্ষা করছেন হ্যাঁ রাষ্ট্রপতি সেনাপ্রধানের সাথে যোগাযোগ রক্ষা করতেই পারেন বাট এই যোগাযোগ রক্ষা করা আবার কোন ইঙ্গিত দিচ্ছে সেটা ক্লিয়ার করে আসলে বলা যাচ্ছে না তো এই যে রাষ্ট্রপতি এখন অপমান বোধ করছেন বা অপমান বোধ করার যথেষ্ট কারণ রয়েছে কিন্তু আমরা কিন্তু এর আগে দেখেছিলাম যে এই রাষ্ট্রপতিকে অপসারণের দাবি তোলা হয়েছিল তাকে বাধ্য করে এই পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য আন্দোলনও হয়েছিল এরপরে আমরা আরেকটা যদি দেখি যে এর কিছু মাস পরে আমরা দেখেছিলাম যে বিদেশে যত বাংলাদেশের দূতাবাস রয়েছে সেখান থেকে এই রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছিল যার কারণ আজও জানা যায়নি রাষ্ট্রপতির দপ্তর থেকে কিন্তু প্রধান উপদেষ্টা দপ্তরের এর কারণ জানতে চেয়ে চিঠিও পাঠানো হয়েছিল কিন্তু সেই চিঠি জবাবও পাইনি কিন্তু তখন কিন্তু এই রাষ্ট্রপতি বলেননি যে আমি অপমান বোধ করতেছি আমি এখান থেকে সরে দাঁড়াবো তার মানে তখন পর্যন্ত তিনি কিন্তু অনট ছিলেন তার পদে তাহলে এখন হঠাৎ করে কি হয়েছে যে তিনি অপমানবোধ করছেন আপনাদের কি মনে হয় যে এটা শুধুই তার কোনো অপমানবোধ থেকে না এর ভিতরেও অন্যতম কোন গুরু রহস্য রয়েছে বলে আপনাদের মনে হয় গুরু রহস্যটা কোন জায়গায় সেটার ইঙ্গিত তিন নম্বর পয়েন্টে দিচ্ছি আমরা দেখলাম নির্বাচনে তফসিল তো হয়ে গেছে কিন্তু এখানে লেখা ব্যালটে থাকছে না নৌকা প্রতীক বা আরেকটা সংবাদে দেখলাম যে পোস্টাল ব্যালটে থাকছে না নৌকা সহ চার প্রতীক তার মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না এটা এখন কনফার্ম তাহলে রাষ্ট্রপতি এখন অপমানবোধ কেন করছে মানে কিছু একটা ইঙ্গিত বুঝতে পারছেন কিনা তো এই যে রাষ্ট্রপতি অপমান বোধ করছে সেটা তিনি বলছেন যেহেতু সাংবিধানিক দায়িত্ব হিসাবে নির্বাচনটা সম্পন্ন হওয়ার পরে তিনি পদত্যাগ করবেন একসাথে তো বলতে পারেন আট করে যে আজ বা কালকের মধ্যে তিনি এটা করতে চাচ্ছেন তো শুরুর দিন না হয় বলেছে যে নির্বাচন সম্পন্ন করে তারপরে তো টু ডেট টু তো বলে ফেলতে পারে যে আমি নির্বাচন পর্যন্ত করবো না আমি আগে করবো তাহলে যে একটা সাংবিধানিক শূন্যতা দেখা দিবে সেই শূন্যতা কি নির্বাচনকে প্রভাব করবে না প্রভাব ফেলবে না নির্বাচনের উপরে আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে কি প্রভাব করবে ওনার কাজটাই বাকি উনি থাকলেই বাকি না থাকলেই বাকি বাংলাদেশের রাষ্ট্রপতি পদটা আলংকারিক অর্নামেন্টাল হতে পারে

নেই স্পিকার নেই ডেপুটি স্পিকার নেই আছে রাষ্ট্রপতি রাষ্ট্রপতিও যদি পদত্যাগ করে ফেলে তাহলে যে সাংবিধানিক শূন্যতাটা তৈরি হবে সেটা নির্বাচনকে কনফার্ম প্রভাবিত করবে আরেকটা বিষয় হলো এই যে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না এই জায়গাটা না আমার আছে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারছে না বাংলাদেশের রাজনীতিতে অথচ যেই অপরাধে যেই অভিযোগে আসতে দেওয়া হচ্ছে না সেই অপরাধ পরিমাণের দিক থেকে হাজারো গুণ বেশি উনিশশো সালে যারা করেছিল সেই জামাত ইসলামে আবার এখানে সকলভাবে রাজনীতি করতেছে তো এটা কোন ধরনের আচরণ

কমেন্ট বক্সে জানিয়ে দিন দেখাবে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে